মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য বঙ্গানুবাদের সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে পর্ষদ টেস্ট পেপারে থাকা সবগুলো বঙ্গানুবাদ পর পর সমাধান করে দেওয়া হবে। এজন্য আকর্ষণীয় ভিডিওটা কিন্তু তোমাদের সম্পূর্ণ দেখতে হবে, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে হবে, আর ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করতে হবে। যারা এখনো পর্যন্ত সম্রাট এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু ভুলে যেও না। এবার একটা সহজ সত্যি কথা বলি, বঙ্গানুবাদের কিন্তু কোনো সাজেশন হয় না। তুমি এখন বলতে পারো, এ আবার কি বলছেন আপনি, একটু আগে বললেন সাজেশন দেবেন, এখন বলছেন সাজেশন হয় না। বিষয়টা বোঝো, বঙ্গানুবাদ কোনটা আসবে এটা সেই অর্থে কিন্তু প্রেডিক্ট করা যায় না। তবে গত 4-5 বছর মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পর্ষদ টেস্ট পেপারে যে বঙ্গানুবাদগুলি থাকছে তার মধ্যে থেকেই কিন্তু কমন চলে আসছে। সেই দাবি থেকে বলছি, আজকের ভিডিওটা অবশ্যই দেখো, যে কটা সমাধান রয়েছে ভালোভাবে বুঝে নাও। তোমাদের অনুরোধ করছি, তোমরা হাতের কাছে পর্ষদ টেস্ট পেপার নিয়ে নাও, তাহলে বুঝতে সুবিধে হবে। পৃষ্ঠা নাম্বার 3-এ যে বঙ্গানুবাদটি রয়েছে, newspaper reading has become an essential part of our life, এই বঙ্গানুবাদটি করতে দেওয়া হয়েছে। উত্তরে তোমরা কি লিখবে সেটা এবার স্ক্রিনে দেখে নাও। সংবাদপত্র পড়া আমাদের জীবনের এক অপরিহার্য অংশ হয়ে উঠেছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা আগ্রহ ভরে বা আগ্রহের সঙ্গে দৈনিক সংবাদপত্রের জন্য অপেক্ষা করি। এখানে সংবাদপত্র না লিখে খবরের কাগজও লেখা যেতে পারে। বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। সংবাদপত্রের মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের সম্পর্কে তথ্য জোগাড় করি। তোমরা খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে বঙ্গানুবাদে মূলত 4টে ইংরেজি সেন্টেন্স তোমাদের দেওয়া হয়। এবার পৃষ্ঠা নাম্বার 5, 35, 40 এতগুলো সেটে কিন্তু বা এতগুলো পৃষ্ঠাতে একই বঙ্গানুবাদ এসেছে। Home is the first school, এই বঙ্গানুবাদটি দেওয়া হয়েছে। উত্তরপত্রে তোমরা কি লিখবে সেটা দেখে নাও। আর তোমাদের অনুরোধ করব, তোমরা এভাবে বুলেট চিহ্ন দিয়ে একটা লাইন লিখে তার নিচে পরের সেন্টেন্সের মানেটা লিখবে। গৃহই প্রথম শিক্ষালয়, যেখানে একটি শিশু তার প্রাথমিক শিক্ষা লাভ করে। গৃহেই সে দেখে, শোনে এবং শিক্ষা গ্রহণ করতে শুরু করে। গৃহেই তার চরিত্র গঠিত হয়। একটি সুগৃহেই সৎ এবং স্বাস্থ্যবান মানুষ গড়ে ওঠে।
এবারের সেটের প্রশ্নটাও যথারীতি তিনটে স্কুলে রিপিট হয়েছে, page 8, page 30, page 45। Student life is the stage of preparation for future, এই বঙ্গানুবাদটি করতে দেওয়া হয়েছে। উত্তর হবে, ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব, এটাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। একটি ছাত্র আজ তরুণ, কিন্তু আগামী দিনে সে একজন পরিণত মানুষ হবে, তার নানা কর্তব্য আছে। চলে যাব পরের সেটে, পৃষ্ঠা 11। Man is a social animal, এইটা দেওয়া হয়েছে, যার সঠিক উত্তর তোমরা লিখবে, মানুষ সামাজিক জীব, সে একাকী বাঁচতে পারে না, প্রকৃত বন্ধু ছাড়া কেউই সুখী হতে পারে না, কিন্তু স্বার্থপর মানুষ অকৃত্রিম বন্ধুত্ব করতে পারে না। বা তুমি লিখতে পারো, স্বার্থপর মানুষ প্রকৃত বন্ধুত্ব করতে পারে না। এবার page number 13, success in life depends, এই যে ইংরেজি লাইনগুলো দেখতে পাচ্ছ, এটার বঙ্গানুবাদ করতে বলা হয়েছে। উত্তরে তোমরা লিখবে, জীবনের সাফল্য অনেকাংশে নির্ভর করে সুস্বাস্থ্যের ওপর। পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশুদ্ধ বাতাস, যোগ ব্যায়ামের সুঅভ্যাস তোমার দেহকে সুস্থ ও সবল রাখবে। খেলাধুলা করার জন্য নিজের শরীরকে সবল রাখো এবং যা কিছু তোমার শক্তি হরণ করবে তা বর্জন করো। সব ব্যাপারেই সহনশীল হও। বাকি পৃষ্ঠার সমাধান দেখাবো, তার আগে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের বলতেই হবে বঙ্গানুবাদকে নিয়ে। তারও আগে বলি, তোমাদের সিলেবাসে যতগুলো গল্প আছে, যতগুলো কবিতা আছে, যা যা আছে আমি কিন্তু লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি, সাজেশন দিয়ে দিয়েছি। বাংলা বিষয় নিয়ে যে কোনো সাহায্যের জন্য তোমরা আমাকে কমেন্ট করতে পারো, অথবা প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে তোমাদের জন্য পোস্ট করা সমস্ত ভিডিও, অভিষেক কবিতার ব্যাখ্যা, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে, আফ্রিকা, যা যা চাইছো আশা করি সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবে। আর একটা বিষয়, আমি যেহেতু বাংলা পড়াই, বাংলা বাদে অন্য কোনো বিষয় নিয়ে চর্চা করি না, তাই অন্য সাবজেক্টের সাজেশান একক কৃতিত্বে দেওয়ার ক্ষমতা কিন্তু আমার নেই। অন্যান্য সাবজেক্টের টিচারদের সঙ্গে কথা হচ্ছে, তারা যদি সাজেশান দেন আমি অবশ্যই পোস্ট করে দেব। এ তো গেল সাজেশান নিয়ে কথা। এবার বঙ্গানুবাদ নিয়ে কিছু কথা বলি। বঙ্গানুবাদে মূলত ইংরেজির চারটে সেন্টেন্স তোমাদের দেওয়া হবে। তোমরা খুব ভালো করে মাধ্যমিকের প্রশ্নগুলো লক্ষ্য করলে দেখতে পারবে সেখানে চারটে সেন্টেন্স আছে। তোমাকে আমি যেভাবে আজকে দেখিয়ে দিচ্ছি এইভাবে বুলেট চিহ্ন দিয়ে চারটে লাইন নিচে নিচে লিখতে হবে। এভাবে লিখতে পারলে কিন্তু বঙ্গানুবাদে 4-এ 4 পাওয়ার সম্ভাবনা তোমার উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠবে। আমরা বাজার চলতি নোট বই কিংবা সহায়ক গ্রন্থ সব জায়গাতেই দেখি বঙ্গানুবাদের সমাধান করে দেওয়া হয়েছে, টানা লাইন ধরে বাংলা লিখে দেওয়া হয়েছে। এরকম নয়, তোমরা আমি যেভাবে দেখালাম এভাবে লেখার চেষ্টা করবে। বঙ্গানুবাদ লেখার ক্ষেত্রে পরীক্ষার খাতাতে শুধু দাগ নাম্বার দিয়ে বাংলাটুকু লিখলেই চলবে, ইংরেজি লেখার কোনো দরকার নেই। আর একটা বিষয়, এমন হলো বঙ্গানুবাদ পড়ে তুমি বুঝতে পারছো না কোনো একটি শব্দের মানে, তাহলে মোটামুটি আন্দাজ করে আগের পরের লাইনগুলো পড়ে কি হতে পারে মানে সেই রকম একটা কিছু তুমি লিখে দেবে। এমনকি যদি তুমি ইংরেজিতে দুর্বল হও, কিছুই বুঝতে পারছো না, বারবার পড়ো, বারবার পড়ো, পড়ে বোঝো এটা কি নিউজ পেপার নিয়ে লেখা নাকি এডুকেশন মানে শিক্ষা নিয়ে লেখা, যা নিয়ে লেখা হোক না কেন সেই বিষয়ে যা মনে হচ্ছে, যতদূর মনে হচ্ছে সেই অনুযায়ী দু চারটি লাইন লিখে এসো, তাতেও কিন্তু তোমরা কিছুটা হলেও নাম্বার পাবে। আর আমার বিশ্বাস আজকের ভিডিওটা দেখে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে তুমি সাফল্যও পাবে, পরীক্ষাতে 4-এ 4 পাওয়ার দিকে কয়েক কদম এগিয়েও যাবে। আর একটা বিষয় মনে রাখবে, বঙ্গানুবাদ সবসময় করতে হবে তোমাকে চলিত গদ্যে, সাধু ভাষায় লেখা চলবে না। আর দ্বিতীয়ত বঙ্গানুবাদের ক্ষেত্রে আক্ষরিক অনুবাদ নয়, ভাবানুবাদ করতে হবে। অর্থাৎ ইংরেজি পড়ে হুবহু বাংলা করে দিলাম সেরম চলবে না। ওই যে বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধে লেখা ছিল মনে আছে, কেমন একটা নিরস নিরস মনে হবে, ওই রকম নয়। তুমি পড়ে যেটা বুঝবে সেটাকে ভাবানুবাদ করবে। লক্ষ্য রাখবে তোমার বঙ্গানুবাদ যেন কোনো মতেই আর কি আক্ষরিক অনুবাদ না হয়ে যায়। চলো এবার দেখে নিচ্ছি বাকি সেটগুলি। এবার 16 নাম্বার পৃষ্ঠা, এটাই রিপিট হয়েছে 27 নাম্বার পৃষ্ঠাতে। Honesty is a great virtue, সততা একটি মহৎ গুণ। যদি তুমি অন্যকে প্রতারণা না করো, এখানে একটা না বসবে, মিথ্যে না বলো, তাহলে তুমি সৎ ব্যক্তি। সততাই শ্রেষ্ঠ পন্থা, সৎ মানুষকে সকলেই শ্রদ্ধা করে। এবার পৃষ্ঠা 19, এটাই রিপিট হয়েছে 48 পৃষ্ঠাতে। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই। So you should keep up your reading, সুতরাং তোমার পড়াশুনো চালিয়ে যাওয়া উচিত। অনেক যুবকই ডিগ্রি অর্জন করে বইপত্রের পাঠ চুকিয়ে দেয় এবং পড়াশুনো ছেড়ে দেয়। কাজেই তারা এতদিন যা শিখেছিল সেই সমস্ত কিছুই অতি দ্রুত ভুলে যায়। এবার পৃষ্ঠা number 22, man is the maker of his own future, মানুষ হলো আপন ভাগ্য স্রষ্টা বা নিজের ভাগ্যের স্রষ্টা।
পরিশ্রম করতে ভয় পেলে আমরা জীবনে কখনোই উন্নতি করতে পারবো না। কেউ কেউ মনে করে সফলতা নির্ভর করে ভাগ্য আর সুযোগের ওপর। মনে রাখবে, পরিশ্রম ছাড়া সাফল্য অর্জন করা যায় না। এবার 24 পৃষ্ঠা। It is easy to feel the honesty, এই লাইনগুলো দেওয়া হয়েছে, তোমরা লিখবে। একজন মানুষের সততা অনুভব করা অনেক সহজ, কিন্তু মানুষকে বিচার করা অত্যন্ত কঠিন। কারণ একজন অসৎ মানুষ ভালো হওয়ার ভান করে বা ভালো হওয়ার অভিনয় করে। একজন মিথ্যাবাদীও নিজেকে সৎ প্রমাণ করতে চায়। একজন প্রতারকও নিজেকে সৎ হিসাবেই উপস্থাপন করে। এবার page number 32, once two friend, ওই ছোটবেলার একটা গল্প, সেটাই দেওয়া হয়েছে। এটার উত্তরে তোমরা লিখবে, একবার দুই বন্ধু মিলে বেড়াতে বেরিয়েছিল। তাদের পথ জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। অর্ধেকটা জঙ্গল পেরোতেই তাদের চোখে পড়ল একটা ভালুক তাদের দিকে ধীর গতিতে এগিয়ে আসছে। একজন বন্ধু একটা গাছে উঠে পড়ল, অন্যজন গাছে চড়তে জানে না, সে নিঃশ্বাস বন্ধ করে মাটির দিকে মুখ করে শুয়ে রইল। এবার পৃষ্ঠা 37। Trees are beautiful and useful gifts of natures, এখানে গিফট হবে। এখানে তোমরা লিখবে, প্রকৃতির সুন্দর ও কার্যকারী উপহার হলো বৃক্ষ। বৃক্ষ নানা প্রাণী, পাখি এবং কীট পতঙ্গের আবাসস্থল। বৃক্ষছেদন বাস্তুতন্ত্রকে বিঘ্নিত করে। এজন্য আমাদের অত্যন্ত যত্ন সহকারে বৃক্ষাদির সংরক্ষণ করা উচিত বা গাছগাছালির সংরক্ষণ করা উচিত। এবার পেজ 43 এবং 50 দুটো সেটে এই বঙ্গানুবাদ দেওয়া হয়েছে। The teachers আর, এইটা এখানে তোমরা লিখবে, শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড হিসেবে গণ্য হয়। তারা দেশের ভবিষ্যৎ নাগরিকদের তৈরি করেন। তারা শিক্ষার্থীদের নিজের সন্তানের মতো ভালোবাসেন। শিক্ষকেরা সর্বদা আমাদের ভালো এবং মহৎ হওয়ার জন্য উৎসাহ অনুপ্রেরণা দিয়ে থাকেন।
সম্পূর্ণ টেস্ট পেপার সমাধান করে দিলাম। এছাড়াও WBTA, WBHA, ABTA এই টেস্ট পেপারগুলিও তোমরা সমাধান করতে পারো। তোমাদের গৃহশিক্ষক, স্কুল শিক্ষকেরা অন্য কোনো বঙ্গানুবাদ করতে বললে সেগুলিও করতে পারো। একটা কথা আমি হলফ করে বলতে পারি, মাধ্যমিক পরীক্ষাতে খুব কঠিন, খুব দুর্বোধ্য বঙ্গানুবাদ তোমাদের দেওয়া হবে না।
কারণ প্রশ্ন করা হয় সমস্ত স্তরের ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে। তাই এই জায়গা নিয়ে অযথা ভয় পেও না, শুধু এটাকে প্র্যাকটিস করো। বাংলা শিক্ষক হিসেবে কেমন করে বঙ্গানুবাদ করতে হবে এটা শেখানোর কিছু আমার নেই, কারণ তুমি ইংরেজি যেটুকু শিখেছো আমার দৃঢ় বিশ্বাস তা দিয়েই এই বঙ্গানুবাদটা তুমি সঠিকভাবে পরীক্ষার খাতায় করে আসতে পারবে। সবাই ভালো থেকো, প্র্যাকটিস করতে থেকো, মাধ্যমিকের জন্য দুর্দান্তভাবে প্রস্তুতি নাও। আমার শুভকামনা রইল।